বাচ্চাদের নিয়ে নতুন স্কুলের একটু ছাদে আসলাম। বাচ্চারা খুব আবদার করছিল যে স্যার আপনার সাথে একটু আমরা ছাদে যাব। অবশ্য ছাদে আনাটা রিস্ক, কিন্তু রিস্ক নাই এই জন্যই যে চারপাশে অনেক উঁচু দেওয়াল আছে, যার জন্য সমস্যা নাই। বাচ্চাদের তুলনায় দেওয়ালটা অনেকই উঁচু, যার জন্য কোনো সমস্যা হবে না আশা করি। আর যেহেতু ওদের মাত্র 5 মিনিটের জন্যই আনা হয়েছে, যার জন্য ওই 5 মিনিট আমি আমার তত্ত্বাবধানে রাখার চেষ্টা করব। বাচ্চাদের আবদার, ওদের আবদার তো আসলে ফেলাইতে পারি না। সারাদিন তো ওদের নিয়েই থাকতে হয়, ওদের নিয়েই স্কুল, ওদের নিয়েই সব কিছু। যার কারণেই ওদের নিয়ে আসলাম ছাদে, নতুন স্কুলের নতুন তিনতলা ভবনের তিনতলার ছাদে। এরা সবাই খেলতেছে, খুব মজা করতেছে। ওরা সবাই খেলতেছে, খুব মজা করতেছে। ওদের খুব ভালো লাগতেছে যে নতুন স্কুলে ওরা আসছে, নতুন স্কুলের ছাদে উঠতে পারছে। অনেক দিন ধরেই ওরা ছাদে উঠতে চাইছে, কিন্তু আসলে আমিও যেমন সুযোগ করে পারি নাই, আর ওদের নিয়ে ছাদে আসাটা একটু রিস্ক, যার কারণে আসিও নাই। আজকে চিন্তা করলাম যে না, দুইটা শ্রেণী দুইটা শ্রেণী করে যদি এরকম নিয়ে আসি, ওদের একটু মনেও তৃপ্তি পাবে এবং ওদের ভালোও লাগবে। এই চিন্তা করেই আসলে ছাদে আসা। সুমি, ছাদে এসে কেমন লাগে? ভালো লাগে। তোমরা তো অনেকদিন ধরেই ছাদে আসতে চাইছো, আসতে পারতেছো না। আজকে কেমন লাগে তাই বলো? অনেক ভালো। সাত্ত্বিক, তোমার ছাদে এসে কেমন লাগে? ভালো লাগে? আচ্ছা। হ্যাঁ। আম্মু, ছাদে এসে তোমাদের কেমন লাগে? খুব ভালো লাগে। আচ্ছা, নতুন স্কুল কেমন?